নমস্কার, Village Agro চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা টাটা কোম্পানির মাস্টার যে ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক আছে ওইটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। ওই ছত্রাকনাশকটি কেমিক্যাল কম্পোজিশন কি, তাছাড়া এই ছত্রাকনাশকটি আপনারা কোন কোন ফসলে ব্যবহার করতে পারবেন, এটা ব্যবহার করে আপনারা কোন কোন সমস্যার থেকে মুক্তি পাবেন এবং এটার কি ডোজ হবে, এইসব নিয়ে আজকের এই ভিডিও। প্রথমেই আমরা জানব এই টাটা কোম্পানি মাস্টার ফাঙ্গিসাইডটা আসলে কি। তো এই মাস্টার ফাঙ্গিসাইডটা কি দিয়ে গঠিত আমরা জানি, metalaxyl eight percent plus mancozeb sixty four percent W P. তো এই টাটা মাস্টার দুটা কেমিক্যালের কম্বিনেশনে গঠিত। তো এই ফাঙ্গিসাইডের মধ্যে থাকা মেটালাক্সিল কিভাবে কাজ করে এখন আমরা জানব। তো আপনি যখন আপনার ফসলের মধ্যে এই ছত্রাকনাশকটি স্প্রে করবেন তখন ওই মেটালাক্সিল ওই উদ্ভিদ বা আপনার ফসলের গাছ দ্বারা শোষিত হয়ে গাছের ভাস্কুলার সিস্টেমের মধ্যে প্রবেশ করে পুরো গাছে ছড়িয়ে পড়ে এবং ছত্রাকের বিরুদ্ধে একটা আভ্যন্তরীণ সুরক্ষা প্রদান করে। আর ছত্রাকনাশকে থাকা ম্যানকোজেব ফসলের গাছের মধ্যে লেগে থাকা ছত্রাকগুলিকে ধ্বংস করে। ছত্রাকগুলি ম্যানকোজেবের সংস্পর্শে আসা মাত্র মরে যায় এবং আপনার জমিতে ছত্রাকের যে বিস্তার সেটা ব্যাহত হয়ে যায়। তাই এই ছত্রাকনাশকটি আপনার ফসলকে বাইরে থেকে এবং ভিতর থেকে সুরক্ষা প্রদান করতে পারে। এই ছত্রাকনাশকটি কৃষক বন্ধুদের কাছে খুবই গুরুত্ব। এবার আমরা জানব এই ছত্রাকনাশকটি আপনারা কোন কোন ফসলে ব্যবহার করতে পারবেন। তো দেখুন, এই ছত্রাকনাশকটি আপনারা সব ফসলেই ব্যবহার করা যায়। আলু, বেগুন, টমেটো, ঝিঙ্গে, করলা, অর্থাৎ আপনারা যে কোনো সবজি চাষ করেন না কেন আপনারা এই ছত্রাকনাশকটি ব্যবহার করতে পারবেন। এখন আমরা জানব এই ছত্রাকনাশকটি ব্যবহার করলে আপনারা কোন কোন সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তো late blight, early blight, powdery mildew, downy mildew, blight, অর্থাৎ আপনারা দেখবেন বিভিন্ন ধরনের ফসলে পাতাগুলির মধ্যে দাগ পড়ে যায়, পাতা পচে যায়। ওইসব ক্ষেত্রে আপনারা এই ছত্রাকনাশকটি ইউজ করলে এটার ভালো রেজাল্ট পাবেন। কিন্তু যদি ফসলের মধ্যে দাগ পড়ে যায় বা ফসল পচে যাচ্ছে, যেমন টমেটো মনে করুন পচে যাচ্ছে বা বেগুনের মধ্যে দাগ পড়ে যাচ্ছে, তখন কিন্তু এটার এত ভালো অ্যাকশন থাকে না। যদি গাছের মধ্যে বা পাতার মধ্যে এই ধরনের কোনো সমস্যা দেখা দেয় তখন আপনি এই ছত্রাকনাশকটি ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবেন। কিন্তু ফলের মধ্যে যদি এমন স্পট বা সমস্যা দেখা দেয় তাহলে কিন্তু আপনার এই মেডিসিনে চলবে না, তখন আপনাদেরকে কপারযুক্ত মেডিসিন ব্যবহার করতে হবে। আর বাংলাদেশের চাষিরা যারা এই ভিডিওটা দেখছেন তারা হয়তোবা টাটা কোম্পানির মাস্টার ছত্রাকনাশকটা আপনারা পাবেন না, কিন্তু আপনারা এই যে metalaxyl eight percent plus Mancozeb sixty four percent W P এই ফর্মুলেশনের যে কোনো ছত্রাকনাশক যেটা আপনাদের ওইখানে অ্যাভেলেবল আছে ওইটা আপনারা ইউজ করতে পারবেন। এখন আমরা জানব যে এটা ডোজ কী হবে। তো এই ছত্রাকনাশকটা আপনারা প্রতি লিটার জলে দুই গ্রাম মিশিয়ে বিকেলের দিকে স্প্রে করলে এটার ভালো রেজাল্ট পাবেন। তাছাড়া আপনারা এটার সঙ্গে যদি মাইসিন বা প্ল্যান্টোমাইসিন যোগ করে স্প্রে করেন তাহলে এটার রেজাল্ট আরও অনেক গুণ বেড়ে যায়। এই মাইসিন বা প্ল্যান্টোমাইসিন হলো একটা অ্যান্টিবায়োটিক, তো এটার সঙ্গে ওই দুইটা মধ্যে যে কোনো একটি মাইসিন অথবা প্ল্যান্টোমাইসিন যোগ করে যদি আপনি ব্যবহার করেন তাহলে এটার রেজাল্ট অনেক গুণ বেড়ে যাবে। তো আশা করি এই ইনফরমেশনগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ইনফরমেশনগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য প্লিজ বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে নেক্সট ভিডিও আপলোড হলে আপনারা এটা নোটিফিকেশন পেতে পারেন। ধন্যবাদ, জয় হিন্দ।